কোনো পোশাক পরিচ্ছন্ন কিচ্ছু নেই। বলে লেংটি তো আছে কি না? বলে লেংটিও নেই। হ্যাঁ, যদৃচ্ছয়া গামতমানো নপেক্ষ অলক্ষ্যলিঙ্গ নিজলাবতুষ্ট বৃতশ্চ বালৈর অবধূত বেশ, একদম অবধূত হয়ে রয়েছেন, শরীরের মধ্যে কিচ্ছু নেই। চারিদিকে জয়জয়কার হতে লাগলো। কেন? শুকদেব প্রভু বলেন পরমহংস, নাগা বাবা। নাগা বাবা দেখেছো? হ্যাঁ, কখনো কুম্ভ মেলায় যেও, কুম্ভ মেলার মধ্যে নাগা বাবাদের মেলা লেগে থাকে। অনেক সময় দেখবে জয়দেবের মেলা হয় না, ওখানে দেখবে নাগা বাবাদেরকে। বা গঙ্গাসাগর গেছো কেউ? গঙ্গাসাগর কে কে গেছে এখানে হাত উপরে করো তো দেখি। বাস। আরে ভাই যদু ঘনশ্যাম বলো, কভি কভি বাহার ভি নিকলা করো। পাশে এত বড় তীর্থ গঙ্গাসাগর, বলে না সব তীর্থ বারবার গঙ্গাসাগর, একবার গিয়ে দেখো, ওখানে অনেক নাগা বাবা দেখতে পাবে গঙ্গাসাগরের মেলার সময়। তা আমাদের শুকদেব প্রভু একদম দিগম্বর। এই সংসারের মধ্যে দিগম্বর সেই হতে পারে যার না মান আছে, না অভিমান আছে, না ঘৃণা আছে, না লজ্জা আছে। যার মধ্যে মান অভিমান আছে, ঘৃণা লজ্জা আছে, সে 7 জন্ম তো ছাড়াও 7000 জন্মেও ভগবত প্রাপ্তি করতে পারবে না। ঘৃণা লজ্জা ভয় এই তিন থাকতে কৃষ্ণ ভজন নাহি হয়। প্রেম সে বলো। ভগবত ভক্ত হতে হলে সব থেকে ঘৃণা ত্যাগ করতে হবে। আমরা কি করি? আমরা ঘৃণাটাকে ত্যাগ করতে পারি না। আমরা একে ঘৃণা করছি, ওকে ঘৃণা করছি, এ ভালো নয়, ও ভালো নয়, এর মধ্যে এই দোষ, ওর মধ্যে এই দোষ, এর ওই সম্প্রদায়, এর ওই সম্প্রদায়, এর অমুক তিলক, এর সাদা তিলক, এর কালো তিলক, এর লাল তিলক, এর হলুদ তিলক, এটা আমাদের সঙ্গে জমবে না, আমাদের সঙ্গে চলবে না, এর গুরুদেব ভালো না, ওর অমুক ভালো না, ওর বাবা ভালো না, ওর মা ভালো না, ওর বউ ভালো না, ওর স্বামী ভালো না। মানে আমরা শুধু ঘৃণাই করে চলছি, তাই তো? তা ঘৃণা করতে করতে আমাদের জীবনটাও ঘৃণিত হয়ে যাচ্ছে, মনে রাখবে। তার জন্য হরি ভক্ত কখনো কাউকে ঘৃণা করবে না, মনে রাখবে। হরি ভক্তের জন্য সবাই হলো ভগবানের ভক্ত। জাতি পাতি পুছে नहीं कोई, হরি কো ভজে সো হরি কা হই। হরি ভক্তের জন্য সবাই হলো হরি ভক্ত। চার মেলে 64 খেলে 20 রহে কর জোড়, হরিজন সে হরিজন মিলে তো বিহসে 7 করোড়। হরি ভক্ত যখন কোনো ভক্তকে দেখবে, তার মুখে যদি জয় নিতাই শুনবে, জয় গৌর শুনবে, জয় রাধে শুনবে, হরে কৃষ্ণ শুনবে, জয় গৌর শুনবে, রাধে শ্যাম শুনবে, সঙ্গে সঙ্গে তাকে আলিঙ্গন করবে, সঙ্গে সঙ্গে তাকে দেখে প্রণাম করবে, সঙ্গে সঙ্গে দেখে তার সঙ্গে সমবৎ ব্যবহার করবে। এটাই হলো ভক্তের লক্ষণ। প্রেম সে বলো, মনে থাকবে তো? এটাই হলো ভক্তের লক্ষণ। ভক্ত এমন নয় কত ভেদ বিভেদ করে রেখেছি আমরা। হ্যাঁ, একজন বলছে আরেকজনকে বলে রে রাধে রাধে, ও বলছে না আমি রাধে রাধে বলবো না। কেন? বলে আমি হলাম হরে কৃষ্ণ। ও বলছে আমি হলাম হরে কৃষ্ণ। একজন বলছে হরে কৃষ্ণ, আরেকজন বলছে আমি হরে কৃষ্ণ বলবো না। কেন? বলে আমি হলাম রাধে রাধে।
আরে বাবারে, ভগবানও প্রাইভেট প্রপার্টি হয়ে গেল। আরে হরেও আমাদের, কৃষ্ণ আমাদের, রাধেও আমাদের, নিতাইও আমাদের, গৌরও আমাদের, সবকিছুই আমাদের। আরে কেউ যদি বলছে জয় নিতাই, তাকে জয় নিতাই বলো। কেউ যদি বলছে রাধে রাধে, তাকে রাধে রাধে বলো। আমার সামনে ঘটনা আমি দেখছি, আমি এক জায়গায় বসে আছি এক মন্দিরের মধ্যেই, আরো ভক্তরা এখানে এসেছে। তো একজন গিয়ে আরেকজনকে বলছে রাধেশ্যাম, ও বলছে হরে কৃষ্ণ, ও বলছে রাধেশ্যাম, ও বলছে হরে কৃষ্ণ। আর দোনো বেটা এত মহারাজ জিদি, ও ওকে বলে যাচ্ছে রাধেশ্যাম, ও ওকে বলছে হরে কৃষ্ণ। আমি বললাম ভাই তুমি যদি ওকে হরে কৃষ্ণ বলে দাও তোমার কিছু যাবে? তো বলছে ও যদি আমাকে রাধেশ্যাম বলে দেয় ওর কিছু যাবে? এই হলো জগৎ। আমাদের সমস্যাটা কি? আমাদের সমস্যা হলো আমরা নিজেকে শ্রেষ্ঠ বলে মনে করে রেখেছি। এটাই সব থেকে বড় অপরাধ। নিজেকে কখনো শ্রেষ্ঠ মনে করতে নেই, নিজেকে অধম মনে করো। আমরা এইদিকে গৌর নিতাইয়ের কথা বলছি, জয় গৌর জয় নিতাই বলছি তো, আমরা এদিকে মহাপ্রভুর কথা বলছি, কিন্তু মহাপ্রভুর বাণীগুলোকে আমরা মেনে চলছি? বলো, মেনে চলছি? মহাপ্রভু বলছেন তৃণাদপি শুনিছেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি। তৃণাদপি শুনিছেন, আমরা মহাপ্রভুর বাণী তো কেউ মানছি না। তৃণাদপি শুনিছেন, তৃণ থেকেও নিচ, তৃণ থেকেও ছোট হয়ে থাকতে বলেছেন মহাপ্রভু। আর আমরা কি ভাবছি? আমরা ভাবছি আমরাই হলাম শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, আমার থেকে ভালো, আমার থেকে আর কেউ উপরে নেই। এটাই হলো অপরাধ। তার জন্য হরিকো ভজে সহরিকা হই, কাউকে ঘৃণা করবে না। বৈষ্ণব মাত্র ভক্ত মাত্রকে দেখলেই সম্মান করবে। বলে ও যদি তিলক না করে, তিলক করেনি তো করেনি, তিলক না করলেও যদি মুখে হরিনাম আছে তবুও তাকে সম্মান করো। প্রেম সে বলো। অনেকে দেখবে মাথায় তিলক আছে, গলায় মালা আছে, কিন্তু অন্তরে হরিনাম নেই, অন্তরে বিষ ভরা আছে, অন্তরে বিষ ভরা আছে। দেখবে যখনই কথা বলবে তখনই সবসময় খালি বিষাক্ত কথাই বলবে। অনেকে দেখবে মাথায় তিলকও নেই, গলাতে মালাও নেই, কিন্তু তার অন্তরে বিষ নয়, কৃষ্ণ প্রেম ভরা আছে। সে যখনই কথা বলবে দেখবে দন্য হয়ে বিনম্র হয়ে কথা বলবে, সবসময় দেখবে ভগবানের নিয়ে কথা বলবে, ঠাকুর নিয়ে কথা বলবে। আর সে এখনো বৈষ্ণব হতে পারেনি বলে তার মধ্যে দন্যতাও দেখবে অনেক আছে। বলে আমি তো এখনো হতে পারলাম না, আমি তো এখন ওই জায়গায় যেতে পারলাম না, আপনারা একটু কৃপা করুন। তাহলে মনে রাখবে সেও বন্দনীয়। যার মুখে হরিনাম আছে সে বন্দনীয়, যার অন্তরে হরিনাম রয়েছে সে বন্দনীয়। শুধু উপর, আচ্ছা যতই কিছু হোক, পাঠের মধ্যে আসলে না, এই গরমের মধ্যে, এত লোকের মধ্যে, এত সবকিছুর মধ্যেও কিন্তু খুব শান্তিতে ঘুমটা আসে। আচ্ছা অনেক ভক্তরা অনেক সময় বলে মহারাজজি ভজন করতে বসলে, জপ করতে বসলে আমার খুব ঘুম আসে। তো মনে রাখবে এটাও কিন্তু কলির প্রভাব। সৎসঙ্গে বসলে, পাঠে বসলে, জপে বসলে, ঠাকুরের সেবায় বসলে তখন যদি ঘুম আসে তার মানে কলি তোমাকে বাধা দিচ্ছে।
মনে রাখবে কিন্তু, তার মানে কলি তোমাকে বাধা দিচ্ছে, এটাও কলির প্রভাব। তার জন্যই নিজের আহার বিহার শুদ্ধ রাখতে হয়। তুমি আহার বিহার যত শুদ্ধ রাখবে ততই মারা ঘুম থেকেও তুমি ততটাই বিরত হয়ে থাকবে। মনে রাখবে, ভগবত ভক্তদেরকে, বৈষ্ণবদেরকে সবসময় খাবারও কিন্তু কন্ট্রোলে খাওয়া উচিত, অত্যধিক খাবারও খেতে নেই। হ্যাঁ, খাবার কতটুকু খাবে বলে অতটুকুই খাবে যেই খাবার খেয়ে যেন অত্যন্ত আলস্য বা প্রমাদ উৎপন্ন না হয়। অত্যধিক পেট পটু হলে তখন আলস্য জাগ্রত হয়, আলস্য আসে। তার জন্য সবসময় খাবারের জন্য নিয়ম রয়েছে, এটাও শাস্ত্রে লেখা আছে। আমি বলেছি না, খাবারেরও ঢং শাস্ত্রে লেখা আছে। কেন আমাদের পূর্বপুরুষগণ, ঋষি মুনিগণ তারা জানতেন যে আমাদের ভবিষ্যৎ যে প্রজন্ম হবে তারা সব গাধা হবে, এগুলো কতটা খেতে হয় সেগুলোও জানবে না। খাবারের সময় 60% খাবার আর 40% জল পান করা উচিত। আমরা কি করছি, গলা পর্যন্ত তো খেয়ে ভরে নিচ্ছি, আর তারপরে মারা জল খাওয়ারও জায়গা থাকছে না, তারপরে একদম আওয়াজও ভালো করে বেরোচ্ছে না, গলা পর্যন্ত খেয়ে নিচ্ছে মানুষ, পেট এখানে খাবার এখান পর্যন্ত হয়ে যাচ্ছে। ওরে বাপরে, তা কি হবে? শরীর আমাদের অসুস্থ হবে না তাহলে কি অন্যর হবে? সবসময় মনে রাখবে খাবারও অনেক লিমিটে খাওয়া উচিত। আমাদের যে পাকস্থলী আছে সেই পাকস্থলীর মধ্যে 40% জায়গা খালি রাখতে হয়। কিসের জন্য? তাতে যেন সেই খাবারটা সেখানে খুব সুন্দর করে পাচন হতে পারে। কেন আমরা তো জোগালি করতে পারি না, গরু মোষ তো জোগালি করে। গরু মোষ কি করে? ভালো করে খেয়ে নেয়, খেয়ে তারপরে দেখবে দিনভর কি করে, হ্যাঁ চাবাতে থাকে না, ওটাকে জোগালি বলে। কি বলে? জোগালি বলে। আমাদের ব্রজভাষায় ওটাকে জোগালি বলে, এখানে ভগবান জানে কি বলে। তা দিনভর দেখবে এইভাবে, তাই তো ওটাতে কি ওদের ডাইজেস্ট হতে থাকে। তা মানুষ তো এইভাবে করে না, মানুষ করে কি? হ্যাঁ, যারা খৈনিখোর গুটকাখোর ওইগুলো দিনভর, যারা দেখবে পান খায় গুটকা খায় ওগুলো ফ্রি জোগালি করে, একদম ফ্রি। প্রেম সে বলো। তার জন্য আমাদের পাকস্থলীর মধ্যে 40% জায়গা খালি রাখতে হয়। এটা জল খাও, তাতে যেন সেটা ভালো করে ডাইজেস্ট হয়। ভালো করে ডাইজেস্ট হবে, পেট ভালো থাকবে, পেটের রোগ কম হবে, সমস্যা কম হবে, গ্যাস অ্যাসিডিটি এগুলো কম হবে। তার জন্য খাবারেরও নিয়ম রয়েছে। তা আলস্য প্রমাদ এগুলো যেন পাঠের মধ্যে, পূজার মধ্যে কখনো উৎপন্ন না হয়। পাঠে বসে, জপ করতে বসে, ঠাকুর সেবা করতে বসে, নিজে ভাগবত পড়ার সময় যদি আলস্য আসছে, যদি ঘুম আসছে, প্রমাদ আসছে, আলস্য আসছে, তাহলে বুঝে যাবে যে এগুলো ভালো লক্ষণ নয়, এগুলো খারাপ লক্ষণ। প্রেম সে বলো। এই কথাটা কেন বললাম? কেন কি সমস্যাটা অনেকের সঙ্গে আছে। এখানেও এরকম অনেক ভক্তরা বসে আছে, তাদের সঙ্গে এই সমস্যা আছে। তার জন্য এই লক্ষণ ভালো নয়। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।